পশ্চিম বর্ধমানের খনি অঞ্চল এলাকায় ইতিমধ্যে বহু ইসিএল কর্মীর রহস্যজনক দেহ উদ্ধার হয়েছে। আবারও একবার অন্ডালের খাসকাজোড় এলাকার ইসিএল কর্মীর ঝুলন্ত দেহ উদ্ধার। ঘটনাস্থলে পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। উল্লেখ্য, মঙ্গলবার সকালে অন্ডালের খাসকাজোড়া ধাঙ্গরপাড়া এলাকার এক ইসিএল কর্মীর ঝুলন্ত দেহ উদ্ধার হলো জনবসতি থেকে একটু দূরে একটা নির্জন জায়গায়। কুয়োতে ঝুলন্ত অবস্থায় উদ্ধার। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম অরুণা প্রধান, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর। এদিন সকালে স্থানীয়রা প্রাতকৃতর জন্য এলাকার অদূরে একটা ফাঁকা জায়গায় গেলে সেখানে একটা কুয়োতে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় অরুণা প্রধানের দেহ। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় অন্ডাল থানার পুলিশকে। অন্ডাল থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এটা নিছকই আত্মহত্যার ঘটনা। তবে এর পেছনে কি কারণ রয়েছে, এটা আত্মহত্যা নাকি অন্য কিছু, সমস্ত ঘটনার সত্যতা সামনে আসবে ময়নাতদন্তের পর।
ना प्रधान नाम है क्या है इसको तो बोलना मुश्किल है।
ঘটনা তদন্তে অন্ডাল থানার পুলিশ। আরও তথ্য জানার জন্য চোখ রাখুন অন্ডাল থেকে
মানে क्या कुछ पारिवारिक टेंशन हो
अभी तो बोल नहीं पा सकेगा।
আজিত মিশ্রা রিপোর্ট নিউজে।
मतलब जिस जगह बॉडी पाया गया वो क्या लग रहा है आपको?
क्या लग रहा है? सुसाइड लग रहा है सबको सही लग रहा है।
सही।
सुसाइड।
ये इसका प्रताप नाम है इसका इसका परि इस, अरुणा प्रधान और इसका घर में और कोई है फैमिली
ना ना अरुणा प्रधान। हाँ इसका पत्नी है ब- बच्ची है।
ये क्या एसीएल ईसीएल कर्मी थे नहीं
ईसीएल कर्मी था छः नंबर पीक में ड्यूटी था।
आपका नाम?
हमारा नाम प्रताप कुमार।